দেশের সব শহর, জেলা এবং উপজেলা শহরে যেখানে রেস্টুরেন্ট বা খাদ্য বেচা বিক্রি হচ্ছে সেখানেই খাদ্যর মধ্যে একটা ভেজাল থাকে, এটা স্বাভাবিক অবস্থায় রূপ নিয়েছে। তার মধ্যে আমরা আজকে দেখতে পেয়েছি যে খাদ্য ভেজাল রোধে যারা আছেন, এটার রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা আছেন এবং পরিদর্শনের দায়িত্বে যারা আছেন, তারা বরিশালের গৌরনদীতে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আজকে এসছেন এবং বিভিন্ন রেস্টুরেন্ট, কনফেকশনারি দোকানগুলো এবং মিষ্টির দোকানগুলো রয়েছে, তারা সেগুলি পরিদর্শন করেছেন। তাদের সাথে আমরা কথা বলবো যে এই নিরাপদ খাদ্য করার ক্ষেত্রে খাদ্য রোধে, খাদ্য ভেজাল রোধে তারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন এই বিষয়ে কথা বলবো। আমরা দেখতে পেয়েছি কোনো অর্থদণ্ড বা কোনো জরিমানা করেছে কিনা, না তারা শুধু যারা খাদ্য বিক্রি করে বিভিন্ন রেস্টুরেন্ট এবং মিষ্টি দোকান তাদেরকে তারা সতর্ক করছেন, এই বিষয়ে আমরা কথা বলবো। যে আমরা দেখছি অনেক কটা দোকানেই তারা ইতিমধ্যে পরিদর্শন করেছেন, তাদেরকে লিখিতভাবে দিয়েছেন যে তারা কি কি খাদ্যের হাইজিন তারা মেনটেন করবে, সেক্ষেত্রে তারা লিখিত দিয়েছেন এবং সিগনেচারও এনেছেন। অনেক যারা খাদ্য বিক্রেতা রয়েছেন, রেস্টুরেন্টের যারা মালিক আছেন এবং কনফেকশনারি দোকানের মালিক আছেন, নানানভাবে তারা সেই সচেতনমূলক কথা বলছেন। ইতিমধ্যে এখানে বরিশালের নিরাপদ খাদ্য মন্ত্রণালয় থেকে তারা টিম এখানে এসেছেন বরিশাল থেকে, আমরা তার সাথে কাজ করছেন এবং কথা বলবো। তো সাধারণভাবে বলতে চাই যে বিশেষ করে যে খাদ্যের ভিতরে মশলার পাশাপাশি বিভিন্ন রকমের শরীরে ক্ষতিকর রং মিক্স করে এবং মুখরোচক নানা ধরনের মেডিসিন তারা খাদ্যের সাথে ব্যবহার করে, সেই তার সেগুলো প্রতিরোধের ক্ষেত্রে নানান পদক্ষেপ নিলেও সেগুলো আমাদের এই দেশে বাস্তবায়ন হয় না, যার কারণে মানুষের খাদ্য খেয়ে নানান ঝুঁকিতে থাকে এবং রোগবালাইয়ের একটা আক্রমণ ঘটে। তো সেক্ষেত্রে আমার পাশেই রয়েছেন যে খাদ্য নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, যে এখানে
থানা স্যানিটারি ইন্সপেক্টর, নিরাপদ খাদ্য পরিদর্শক শঙ্কর কুমার দাস, আর বরিশাল থেকে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের দুইজন, একজন আপনার ডেজিগনেশন একটু বলেন। হ্যাঁ, বরিশাল থেকে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের দুইজন আসছেন, ওনারা বিভিন্ন দোকানপাট পরিদর্শন করে। আমাদের নিয়মিত মাসিক মনিটরিং আছে, প্রত্যেক দিনই আমরা মনিটরিং করি। তবে আজকে ভোক্তা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সাথে আমরা বিভিন্ন দোকানের খাদ্য এবং বিভিন্ন আসবাবপত্র, হাইজেনিক কন্ডিশন, পরিবেশ সব কিছু আমরা মনিটরিং করে তাদের সতর্কতামূলক 7 দিন সময় দেওয়া হয়েছে। সতর্কতামূলক যে কথাবার্তা, যে শিক্ষা, সেগুলো আমরা দিয়ে যেতেছি এবং সংশোধন করতেছি এবং 7 দিন সময় দিতেছি ভবিষ্যতে যাতে শুধরে তারা হাইজিনিক কন্ডিশন এবং খাদ্য খাবার পাবলিকের জনগণের স্বাস্থ্যসম্মত করে বিক্রি করতে পারে সেই ব্যবস্থাপনায় আমরা সর্বদা নিয়োজিত আছি এবং এখনও বলতেছি, সামনেও বলবো। এই।
যেমনটি বলছিলেন যে বরিশাল থেকে খাদ্য নিয়ন্ত্রক, যদি একটু পরিচয়টা বলেন প্লিজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি সৈয়দ মোহাম্মদ নাজমুল হোসেন, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বরিশাল। আমি স্যাম্পল কালেক্টর হিসেবে আছি। তো আমাদের এখানে নিরাপদ খাদ্যের খাদ্য নিরাপদ করার অংশ হিসেবে আমরা রেগুলারভাবে মনিটরিং কার্যক্রম পরিচালনা করি, যেটার অংশ হিসেবে আজকে আমরা গৌরনদীতে আসছি। তা আমরা এদেরকে আসলে মানে কিছু তাদের মনিটরিংকালে কিছু ত্রুটি লক্ষ্য করা গেছে, যে ত্রুটিগুলো আমরা তাদেরকে সংশোধনের জন্য তাদের একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছি। এই সময়টা পরে আমরা হচ্ছে পরবর্তীতে আবার আসব এবং আসার পরে যদি দেখি তাদের এই ত্রুটিগুলো সেই স্বাভাবিক অবস্থায় আছে, তারা চেঞ্জ করেনি, তাহলে আমাদের নিরাপদ খাদ্য আইন অনুযায়ী যে ব্যবস্থা আছে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। এবং
আমরা একটি বিষয় জানি যে যারা খাবার বিক্রি করে সাধারণত তাদের কখনোই খাবার বাসি খাবার কিংবা পচা খাবার নানান প্রক্রিয়াজাত করে আবারও পরের দিন তারা বিক্রি করার চেষ্টা করে, বা তাদের এই যে যেসব খাবার খাদ্য তারা তেল ব্যবহার করে সেই তেলগুলো কখনো তারা ফেলে দেয় না। তো এই বিষয়ে কি কি সতর্কিত করেছেন, আর যদি সেগুলি অমান্য করে পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়ার তাদেরকে হুঁশিয়ারি জারি করে?
আমাদের নিরাপদ খাদ্য আইন অনুযায়ী প্রত্যেকটা কাজের জন্য, প্রত্যেকটা এই ধরনের ত্রুটির জন্য নির্দিষ্ট পরিমাণ জরিমানা আছে। এবং আমরা তেলের ক্ষেত্রে তাদেরকে যেটা বলি, তেল আসলে পোড়া তেল, আমরা একটা কোম্পানির সাথে আমাদের ইয়ে আছে যারা হচ্ছে পোড়া তেল সংগ্রহ করে, ওদের থেকে পোড়া তেল সংগ্রহ করে তারা বায়োডিজেল তৈরি করে। আর দ্বিতীয় অবস্থায় হচ্ছে যে তাদের যে পচা বাসি খাবার, পচা বাসি খাবারের ক্ষেত্রে আমরা তাদেরকে মৌখিকভাবে তাদেরকে সতর্ক করেছি এবং লিখিতভাবেও তাদের কাছ থেকে নির্দিষ্ট সময় দিয়েছি। এই সময়ের মধ্যে তারা এই সিচুয়েশনগুলো পরিবর্তন করবে এবং আমরা পরবর্তীতে যখন আসব তখন আমরা আমাদের যে চেকলিস্টগুলো আছে এগুলো পরবর্তীতে আমরা চেক করে দেখব যে তারা আসলে এগুলো পরিবর্তন করেছে কিনা। যদি করে তাহলে তাদের পরবর্তী উন্নয়নের জন্য যে যে নির্দেশনা দেওয়া দরকার আমরা সেগুলো তাদেরকে প্রদান করব। যদি তারা এগুলো না করে তাহলে আমাদের নিরাপদ খাদ্য আইন অনুযায়ী যে ব্যবস্থা আছে, আমাদের কর্তৃপক্ষ যে ব্যবস্থা নেয় সেই ব্যবস্থা গ্রহণ করা হবে তাদের বিরুদ্ধে।
আপনাদের কি পরিদর্শনের ধারা অব্যাহত থাকবে?
হ্যাঁ, আমাদের এই কাজগুলো চলমান থাকবে এবং ইনফ্যাক্ট চলমান আছে। আমরা নিয়ম মতো প্রত্যেক উপজেলায় গমন করি। আজকে সেই হিসেবে আজকে গৌরনদী উপজেলায় আসছি আমরা।
যেমনটি বলেছিলেন যে খাদ্যে ভেজাল রোধে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ যারা রয়েছে তারা এই পরিদর্শনের ধারা অব্যাহত রাখবে এবং প্রাথমিক পর্যায়ে যারা ভেজাল খাদ্য বিক্রি করে, পচা বাসি এবং তেল তারা ব্যবহার করে যাচ্ছে এরকম খাদ্য তৈরির ক্ষেত্রে তাদেরকে প্রথম পর্যায়ে হুঁশিয়ারি এবং 7 দিনের বা বেশি কম সময় দিয়েছে। যদি এই ধারা তারা না মানে পরবর্তীতে তাদের অর্থদণ্ড এবং কারাদণ্ড উভয় দণ্ড রয়েছে, সেই নানান পদক্ষেপ তারা নেবে খাদ্য পরিদর্শক যারা রয়েছেন। এই ছিল আমার কাছে বরিশালের উত্তর জনপদ গৌরনদী নিরাপদ খাদ্য পরিদর্শকের পরিদর্শন শেষের সর্বশেষ।